প্রকাশ্যে হাতাহাতিতে জড়ালেন কেন্দ্র বনাম রাজ্যে দুই মন্ত্রী নজিরবিহীন এই ঘটনার মোকাবিলা করতে গিয়ে মাথা ফাটল এসডিপিওর মঙ্গলবার সন্ধে এমন ঘটনার সাক্ষী থাকল কোচবিহারের দিনহাটা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে সংঘর্ষের ঘনটাটি ঘটেছে দিনহাটা চৌপতি এলাকায় সেখানেই রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিদায়ী সাংসদ নিশীত প্রামাণিকের মধ্যে হাতাহাতির ঘটনাটি ঘটে জানা গিয়েছে এদিন সন্ধে প্রচার সেরে দিন চৌপতি এলাকা দিয়ে যাচ্ছিলেন নিশিদ্ধ প্রামাণিক অন্যদিকে সেই সময় ওই এলাকার তৃণমূল কর্মীরা রাজ্যের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর জন্মদিন পালন করছিলেন অভিযোগ সেই ভিড়ে কেন্দ্রীয় মন্ত্রীর কনভয় আটকে যায় ভিড় সরানোর নামে কেন্দ্র প্রতিমন্ত্রীর রক্ষীরা কয়েকজন তৃণমূল কর্মীকে মারধর করেন বলে অভিযোগ এরপরে পরিস্থিতি রণক্ষেত্রের আকার নেয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রক্ষীদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায় তৃণমূল কর্মীদের সেখানেই বচসা থেকে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়েন দুই মন্ত্রী ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হন মন্ত্রীদ্বয়ের সঙ্গে ছিলেন তাদের নিরাপত্তা রক্ষীরাও পরিস্থিতি সামাল দিতে গিয়ে দিনহাটার এসডিপিও মাথা ফেটে যায় গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোরগোল পড়ে যায় পরিস্থিতি যখন শুরু একে অপরকে দোষারোপের পালা গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকা রণক্ষেত্রের পরিবেশ তৈরি হয়েছে প্রতিবাদে বুধবার দিনহাটায় চব্বিশ ঘন্টার বন থেকে তৃণমূল আমার সাথে একটা গাড়িতে কয়েকটা ছেলে ছিল এইবার আমার যখন হয়ে গেছে আমি যখন গাড়িতে উঠবো আমার গাড়ি কিন্তু দিকে মুখ করা সেই অবস্থায় দেখলাম ইয়ের আসছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কন ভয় আসছে সে কন ভয়ে এসছে আবার কনভয়ের থেকে সে মুখ বের করে কি সব বলেছে আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা জয় বাংলা অন্য কোনো কথা না এইবার ওদের কনভয় এগিয়ে গেল চৌপতি পেরিয়ে সেই কনভয় হঠাৎ করে দাঁড় করে আমার গাড়ি আমি ঘুরিয়ে নিয়ে যখন এই দিকে আসছি তখন হঠাৎ দেখি গাড়ির থেকে দুজন মহিলা তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে সে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য এইভাবে প্রভোগ করে গোলমাল পাকিয়ে দিনাটা শহরে ওরা পায়ের থেকে মাটি তলার সরে গেছে বুঝতে যে কি হবে সেটাকে গোলমাল পাকিয়ে অন্যদিকে ঘুরিয়ে দেবার চেষ্টা হচ্ছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই ধিক্ষার জানাই আজকে আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল আপনারা জানেন আমাদের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় আমরা জনসংযোগ কার্যক্রম করি এবং জনসংযোগ করে ফেরার পথে আমরা একটা প্রোগ্রামের পাশ দিয়ে আসছিলাম যেখানে তৃণমূল কংগ্রেসের কিছু ছোট একটা কোনো কার্যক্রম বা প্রোগ্রাম হচ্ছে কিন্তু হঠাৎ অতর্কিত সেই প্রোগ্রাম থেকে আমাদের গাড়িতে পাথর ছুড়ে আসতে পাথর ছুটে আসতে থাকে এবং একের পর এক পাথর সেখানে ধারালো অস্ত্র দিয়ে আঘাত এবং আগ্নেয়াস্ত্র তারা হাতে উঠিয়ে বারবার কিন্তু সেখানে এসে হুমকি প্রদর্শন করতে থাকে দিনহাটার বুকে এই ধরনের ঘটনা আমি বলবো এটা অত্যন্ত লজ্জার এবং এর জন্য দিনহাটার যে একেবারে আপনারা জানেন যে বিধায়ক যিনি বারবার মানুষকে হুমকি প্রদর্শন করেন গুহ তার গুন্ডা তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে এটা সত্যি ভাবতে অবাক লাগে যে একজন জনপ্রতিনিধি হয়ে এইভাবে প্রকাশ্য গুন্ডামো করা